ব্যাংকও এখন সুরক্ষিত না। ভয়ানক ঘটনা ইন্ডিয়ান ব্যাংকে। এই ব্যাংকের ড্রপ বক্সে চেক দেওয়ার পর সেই চেক তুলে নিয়ে গিয়ে অন্য নামে একটি অ্যাকাউন্টে ঢুকিয়ে নিয়েছে এক ব্যক্তি। যে ব্যক্তির অ্যাকাউন্টে রিচেক জমা দেওয়া হয়েছে তিনি ওই টাকা দেরাদুন থেকে কেশ করে নিয়েছেন। বিশাল প্রতারণার মাধ্যমে এটা করা হয়েছে, এমনটাই উঠল অভিযোগ।
জানা গেছে, ড্রিমস অ্যাডভার্টাইজমেন্ট প্রতিষ্ঠানের মালিক গোপাল দে ত্রিপুরা ইস্পাত থেকে একটি চেক পেয়েছিলেন। কাজের পরিপ্রেক্ষিতে ত্রিপুরা ইস্পাত চেকের মাধ্যমে গোপালদের পাওনা উনআশি হাজার পাঁচশো ষাট টাকা থেকে একটি চেক প্রদান করে মিটিয়ে দিয়েছিলেন। এই টাকা নিজের অ্যাকাউন্টে জমা দেবার জন্য গোপালবাবু ইন্ডিয়ান ব্যাংকের ড্রপ বক্সে ত্রিপুরা ইস্পাত থেকে পাওয়া চেকটি জমা করেন। কিন্তু চেক জমা দেওয়ার বেশ কিছুদিন পরেও গোপালবাবুর অ্যাকাউন্টে যখন টাকা ঢোকেনি তখন তিনি ব্যাংকে যোগাযোগ করলো। ব্যাংক থেকে জানিয়ে দেওয়া হয়েছে তার অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি। সঙ্গে সঙ্গেই তিনি যোগাযোগ করেন ত্রিপুরা ইস্পাতের ক্যাশিয়ারের সাথে। সেখান থেকে ত্রিপুরা ইস্পাতের ক্যাশিয়ার তাকে জানিয়ে দেয় তাকে যে চেক দেওয়া হয়েছে সেই টাকা ইতিমধ্যেই ক্যাশ হয়ে গেছে। তারপরেই গোপাল দে আবারও নিজের ব্যাংকে খোঁজ খবর নেন। খোঁজ খবর করার পরে জানা যায় তার চেকটি সুমন লতা নামে এক ব্যক্তির অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে। সুমন লতার ব্যাংক অ্যাকাউন্ট দেরাদুনে। তার অ্যাকাউন্টে চেক জমা হওয়ার পর অ্যাকাউন্ট থেকে সেই টাকা তুলেও নেওয়া হয়েছে। কিভাবে ইন্ডিয়ান ব্যাংকের ড্রপ বক্স থেকে চেক অন্য আরেকজনের অ্যাকাউন্টে চলে গেল সেটাই এখন প্রশ্ন। ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিম আগরতলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সুমন বাবু জানিয়েছেন, সিসি ক্যামেরার ফুটেজ লক্ষ্য করে দেখা গেছে এক ব্যক্তি তার চেকটি গেছেন এবং সুমন লতার অ্যাকাউন্টে জমা করেছেন। সেক্ষেত্রে ব্যাংকের কোনো কর্মী জড়িত না থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে না। গোপালবাবু ইন্ডিয়ান ব্যাংকের টাকা ফেরত দেবার দাবি জানিয়েছেন। কি করে তার নামে ইস্যু হওয়া চেক স্কেচ পেনের সাহায্যে ওভার রাইটিং করে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে জমা দেওয়া হলো এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সেই ওভার রাইটিং চেক কি করে অ্যালাউ করলো এবং সেটা সুমন লতার স্টেট ব্যাংক অ্যাকাউন্টে পাঠালো এবং স্টেট ব্যাংক কর্তৃপক্ষ এই ওভার রাইটিং চেক কি করে অনুমোদন দিল, এখন এটাই প্রশ্ন। এর পেছনে বড় চক্র জড়িত রয়েছে বলে মনে করছে গোপালবাবুর হিতাকাঙ্ক্ষীরা। এই বিষয়টি নিয়ে পশ্চিম আগরতলা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন গোপাল দে। এখন দেখার বিষয় তদন্তে গোপালবাবুর টাকা উদ্ধার হয় কিনা।
ঘটনাটা হয়েছিল, আমি ত্রিপুরা ইস্পাত থেকে আমাকে একটা চেক দিয়েছিল। সেই চেকটা আমি আমার ইন্ডিয়ান ব্যাংকে জমা করেছিলাম মে মাসের ছ তারিখে। তো আমি ব্যালেন্সে আমার অ্যাকাউন্টের এটা ব্যালেন্সটা আসছে না দেখে আমি পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করে ষোলো তারিখে একটা স্টেটমেন্ট নিই। স্টেটমেন্টটা নেওয়ার পরে আমি দেখি যে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢোকেনি। তখন আমি ব্যাংক ম্যানেজারকে বললাম যে আমার এখানে টাকাটা ঢোকেনি, এটা কী হয়েছে? তো তারা তখন অনেক খোঁজাখুঁজি করলো, করে কিছু পেলো না। আমি তারপরে ত্রিপুরা ইস্পাতকে ফোন করেছিলাম, যেহেতু চেকটা আমাকে ত্রিপুরা ইস্পাত দিয়েছিল, আমি ওদেরকে বললাম যে আমাদের আপনারা যে চেকটা দিয়েছেন সেই চেকটা আমার এখনও অ্যাকাউন্টে ঢোকেনি ব্যালেন্স, তো এইটা একটু দেখবেন আপনাদের চেকটা কী হলো। তো এই কথা বলতে ত্রিপুরা ইস্পাত থেকে তখন ওরা দেখলো, দেখে ওদের অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখে বললো যে এই টাকাটা সুমনলতা নামে কারোর নাম অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এটা ষোলো তারিখে জানতে পারলাম, সতেরো তারিখে তারপর আমরা আরও ব্যাংকে এসে বললাম, বলে খোঁজাখুঁজি করলাম, কোনো কিছুই পেলাম না ইন্ডিয়ান ব্যাংকে। তারপরে গত মঙ্গলবার দিনকে উনিশ তারিখে ত্রিপুরা ইস্পাতের অ্যাকাউন্টেন্ট সাহেব আমার সাথে এসছেন, এসে ওনাদের যেহেতু এটা বাজার ব্রাঞ্চের অ্যাকাউন্ট ছিল, স্টেট ব্যাংক বাজার ব্রাঞ্চে, তো আমরা ওখানে গিয়ে কথাবার্তা বললাম। তখন ওখান থেকে বললো যে আপনারা ইন্ডিয়ান ব্যাংকে গিয়ে দেখুন এটা কিছু খোঁজ পান কি না। ইন্ডিয়ান ব্যাংকে এসে তারপর আমরা দেখলাম যে এটা সুমনলতা বলে একজনের অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে এবং আমরা সব খোঁজাখুঁজি করে জানতে পারলাম এই অ্যাকাউন্টটা বোধহয় দেরাদুন না হরিদ্বার ওদিকের অ্যাকাউন্ট নাম্বার, টাকা সব ঢুকে গেছে এবং সেই টাকা তারা তুলেও নিয়েছে। এবং তখন আমরা আরও জানতে পারলাম যে আরও একজনের চেক এরকম হয়েছে, দেবাশিস দাস নামে এক ভদ্রলোক একটা চেক ইস্যু করেছিলেন one lakh twenty one thousand something. তো যাকে ইস্যু করেছেন তার অ্যাকাউন্টে সেই টাকাটা না ঢুকে সেটা চলে গেছে আবার ওই সুমনলতার অ্যাকাউন্টে। তো আমার যে চেকটা আমি জমা করেছিলাম সেই চেকটা কেউ একজন চুরি করে নিয়ে গেছে। আমি আমরা সেটা ইন্ডিয়ান ব্যাংকের সিসিটিভি ফুটেজে দেখলাম যে একজন চেকটা নিয়ে গেছে। সেই চেকটা নিয়ে গিয়ে Punjab National Bank Bottola super market branch, যেটা আমাদের প্যারাডাইস চৌমুহনীতে রয়েছে, সেখানে জমা করে করেছেন। ওভার রাইটিং করে ওভার রাইটিং করে এবং মোটা স্কেচ পেন দিয়ে ওভার রাইটিং করেছেন, করে জমা দিয়েছেন। জমা দেওয়ার পরে সেটা স্টেট ব্যাংকে এনক্যাশ হয়ে গেছে। তো ওনার অ্যাকাউন্ট যার জন্য টাকাটা চলে গেছে। তো আমরা এটার সুবিচার চাওয়ার জন্য আজকে আমি থানায় এসেছিলাম। আমি আমার ইন্ডিয়ান ব্যাংকের ম্যানেজারকেও কালকে চিঠি দিয়ে এসেছি যে আমার এই টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করতে, এবং আমি স্যারকেও জানিয়ে গেলাম যে এই ব্যাপার আমি লিখিত দরখাস্ত করে দিয়ে গেলাম।
কত টাকা ছিল?
Seventy nine thousand five hundred sixty.
এটা কি ইন্ডিয়ান ব্যাংকের থেকেই ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, ইন্ডিয়ান ব্যাংকের ড্রপ বক্সে আমি চেকটা ড্রপ করেছিলাম, সেখান থেকেই এটা মিসিং হয়েছে।
কি বলছে ব্যাংকের তারা, কি বলছে?
ব্যাংকের ওরা দেখছে, ওরা বলছে যে দেখছি আমরা কীভাবে কি করা যায়। ওরা দেরাদুনে কথাবার্তা বলেছে, বলে ওরা দেখছে যদি ওখান থেকে টাকা আনার ব্যবস্থা করা যায়, কিন্তু ব্যালেন্স কিছু নেই।
ড্রপ বক্স থেকে চুরি হয়ে গেছে মানে ব্যাংকেরই কেউ,
মানে এখন এইটা ব্যাংকের এক এক ভদ্রলোক, আমরা যেটুকু সিসিটিভি ফুটেজে দেখতে পেয়েছি, এক ভদ্রলোক এসছেন, এসে সেই চেক বার করে উনি নিয়েছেন। তো হয়তো এখন কীভাবে কী এটা করেছেন সেটা
ব্যাংকের স্টাফ ছাড়া মানে তালা খুলে
ব্যাংকের স্টাফ তালা খুলে তখন অন্যান্য চেক বার করছিল, সে অন্যান্য চেকও বার করছিল, ঠিক আছে। তখন এই ভদ্রলোক দুটো না তিনটে চেক বার করে নিয়ে গেছে, সেটা আমরা ফুটেজে দেখতে পেয়েছি।
police কি বলেছে?
police বলেছে যে ঠিক আছে, ওরা ওনারা দেখছেন, বলেছে যে আমরা সমস্ত সহযোগিতা করব। তো আমরা সেই আশাতেই
ব্যাংকেও এখন মানে
মানে চেকে তো কোনো ভরসা করা যাচ্ছে না। চেক এখন পে চেকে এরকম যদি হয়ে যায়, চেক ওভার রাইটিং করে। আর সবচেয়ে বড় কথা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তারা তো জানে যে চেক সবসময় লেখা হয় একটা টাইপের, কিন্তু এই টাইপের পেন দিয়ে লেখা হলো, তারা কি করে ভালো মতো না দেখে সিটিএস মেশিনে দিয়ে দিল। সিটিএস মেশিন থেকে এবং স্টেট ব্যাংকও এটাকে পাস করে দিল কীভাবে? কারণ দেখা উচিত ছিল যে এরকমভাবে টাইপ এই টাইপের লেখা রয়েছে। আর অ্যাকাউন্ট নাম্বারগুলো দেখলে পরে বোঝা যাবে ওয়ানটা ঠিক অবলিকের মতো বড় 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 করে ওয়ান লেখা রয়েছে অ্যাকাউন্ট নাম্বার। তো এইটা স্যারকে দিয়ে গেলাম আমরা, দেখি এখন কতদূর কী হয়, স্যারই সব কিছু।
আপনার পরিচয়টা?
আমার নাম গোপাল দে, আমি ড্রিমস অ্যাডভার্টাইজিংয়ের মালিক।
বাড়ি?
আমার বাড়ি twenty four jail road, Dhaleshwar, Agartala.
আর এই যে ইন্ডিয়ান ব্যাংকটা, এটা কোনখানে?
এই ইন্ডিয়ান ব্যাংকটা হচ্ছে শকুন্তলা রোডে, আপনার একটা লালটু ব্রাদার্স বলে একটা খেলার সরঞ্জামের দোকান আছে, ঠিক তার উপরে।
Bureau report, Asian Times.